পরিত্যক্ত ক্যাম্প হাউসের গুমোট অন্ধকারে কেবল আদিবার ভাঙা কণ্ঠের কান্নার শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। আদিত্য আদিবার উপর থেকে সরে যেতেই আদিবা এক বুক যন্ত্রণা আর অপমানের বোঝা নিয়ে দ্রুত উঠে দাঁড়ালো। হাত কাঁপছে, শরীর অসাড় হয়ে আসছে, তবুও সে তাড়াহুড়ো করে নিজের এলোমেলো শাড়িটা শরীরে জড়িয়ে নিল। শাড়ি দিয়ে ঢাকা থাকলেও তার গলায়, কাঁধে আর কবজিতে আদিত্যের পাশবিক অত্যাচারের চিহ্নগুলো লাল হয়ে জ্বলজ্বল করছে। চোখের জল আর শরীরের কাঁপন বলে দিচ্ছে তার উপর দিয়ে এক প্রলয় বয়ে গেছে। তার মনে হচ্ছে মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে তার সাজানো পৃথিবীটা চুরমার হয়ে গেছে। আদিবা বুঝতে পারছে আজকের এই রাতের পর তার জীবন আর কখনোই আগের মতো সহজ ও স্বাভাবিক হবে না। হঠাৎ নীরবতা ভেঙে দরজার ওপর সজোরে আঘাত পড়ে এবং কপাট খোলার শব্দ হয়। আদিবা আতঙ্কিত চোখে দরজার দিকে তাকায়। লিসা, মিনি, সায়ন এবং তাদের আরো কয়েকজন বন্ধু ঝড়ের বেগে ঘরের ভেতর ঢুকে পড়ে। ঘরের ভেতরের দৃশ্য দেখে তারা সবাই এক মুহূর্তের জন্য পাথরের মতো জমে যায়। লিসা অত্যন্ত সুকৌশলে সবাইকে নিয়ে বনের গভীরে এই পরিত্যক্ত ক্যাম্পটি খুঁজে বের করেছে। তার পরিকল্পনা ছিল সবার সামনে আদিবাকে অপদস্থ করা, কিন্তু এমন কিছুর জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। আদিবার এই অবস্থা দেখে মিনি চিৎকার করে উঠল, আদিবা! সে দ্রুত দৌড়ে গিয়ে আদিবাকে শক্ত করে জড়িয়ে ধরল। মিনির স্পর্শে আদিবার কান্নার বেগ আরো বেড়ে গেল। তবে আদিবা যেহেতু দ্রুত নিজেকে গুছিয়ে নিয়েছিল, তাই লিসা বা অন্য বন্ধুরা ভাবল আদিত্য হয়তো আদিবার সম্মান কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা ঠিক সময়ে চলে আসায় তা সফল হয়নি। অথচ আদিবার পবিত্রতার যে দেয়াল আদিত্য ইতিমধ্যেই ভেঙে চুরমার করে দিয়েছে, সেই জঘন্য সত্যটা আদিবা ছাড়া আর কেউই জানল না। মিনি দ্রুত আদিবাকে মেঝে থেকে তুলে নিজের বুকের সঙ্গে জড়িয়ে ধরল। আদিবার অবস্থা দেখে মিনির নিচেরও চোখ দিয়ে জল পড়তে থাকে। আদিবা কোনো কথা বলতে পারে না, শুধু মিনির কাঁধে মাথা রেখে ফুপিয়ে কাঁদতে লাগলো। তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে এবং অনবরত কাঁপছে। অন্যদিকে সায়ন এবং বাকি বন্ধুরা রাগে ফেটে পড়ে। তারা আধশোয়া অবস্থায় থাকা আদিত্যকে টেনে হিঁচড়ে দাঁড় করায়। সায়ন এবার নিজের মারের শোধ নেওয়ার সুযোগ পেয়েছে, তাই আদিত্যকে টেনে তুলে কয়েকটা ঘুষি দিয়ে আদিত্যের কলার চেপে ধরে বলে ওঠে, তুই একে নিজের বোন বলতিস না? তারপরেও এমন একটা কাজ কি করে করতে চাইলি? আমরা ঠিক সময় না আসলে তো মেয়েটার জীবনটা শেষ হয়ে যেত। তুই তো জানোয়ারের চেয়েও অধম। কথাগুলো বলেই সায়ন আর অন্যরা মিলে আদিত্যকে একরকম চ্যাংদোলা করে ঘর থেকে টেনে বাইরে বের করে নিয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সায়ন আদিত্যের গায়ে হাত তুললেও সে কোনো প্রতিবাদ করল না। তবে তার চোখে মুখে কোনো অনুতাপের চিহ্ন নেই, বরং এক অসুস্থ তৃপ্তি আর অস্বাভাবিক শান্তি খেলা করছে, যেন সে কোনো এক অসাধ্য সাধন করেছে। সবাই মিলে আদিত্যকে টেনে হিঁচড়ে পিকনিক স্পটের তাঁবুর দিকে নিয়ে যেতে শুরু করল। মিনি আদিবাকে দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে আছে। তার নিচের কণ্ঠস্বর ভয় কাঁপছে। সে আদিবার কানে কানে ফিসফিস করে বলল, আদিবা, একদম চিন্তা করিস না, আমি তোর পাশে আছি। তুই এখন নিরাপদ। এইখানে আমাদের সব বন্ধুরা আছে, শিক্ষকরা আছেন, কেউ তোর আর কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আদিবা কোনো উত্তর দিতে পারল না। মিনি অতি সাবধানে আদিবাকে নিয়ে তাঁবুর দিকে এগোতে লাগলো।
আদিবার পা টলছে, কান্নার হেঁচকিতে তার বুকটা বারবার দুলে উঠছে। পিকনিক স্পটের নিস্তব্ধতা ভেঙে এক হুলস্থুল কাণ্ড শুরু হলো। সায়ন আর তার বন্ধুরা আদিত্যকে টেনে হিঁচড়ে নিয়ে এলো ক্যাম্পের মূল চত্বরে, যেখানে প্রিন্সিপাল মিস্টার রহমান এবং অন্যান্য শিক্ষকেরা আগুনের পাশে বসে আলোচনা করছিলেন। মিস্টার রহমান মানে আদিদের কলেজের প্রিন্সিপাল এবং লিসার বাবা এবং একজন নীতিবান মানুষ। ছাত্রদের এই উত্তেজিত অবস্থা দেখে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে পড়লেন। সায়ন আদিত্যকে ধাক্কা দিয়ে তার সামনে ফেলে দিল। মিস্টার রহমান এবার অবাক হয়ে এগিয়ে এসে বললেন, কি ব্যাপার সায়ন, তোমরা আদিত্যকে এইভাবে ধরে নিয়ে এসেছো কেন? কি হয়েছে? সায়ন তীব্র ক্ষোভ নিয়ে জবাব দিল, স্যার, আপনার আদরের আদিত্য আজ কি করেছে আপনি কল্পনাও করতে পারবেন না। মিস্টার রহমান কিছুটা রাগী কণ্ঠে বললেন, সায়ন, সংযত হয়ে কথা বলো, কি হয়েছে পরিষ্কার করে বলো। আদিত্য কি করেছে? কেন স্যার, আপনি তো সব সময় বলেন আদি নাকি কলেজের অন্যতম মেধাবী, সব সময় ওর মেধার প্রশংসা করেন, ওর মতো ট্যালেন্ট নাকি সচরাচর পাওয়া যায় না। আজ আপনার সেই মেধাবী ছাত্র কি করেছে জানেন? নিজের বোনের শ্লীলতাহানির চেষ্টা করেছে। কথাটা শোনা মাত্র মিস্টার রহমান এবং উপস্থিত অন্যান্য শিক্ষিকারা চমকে উঠলেন। চারদিকে এক মুহূর্তের জন্য শ্মশান নীরবতা নেমে এলো। ঠিক তখনই মিনি আদিবাকে নিয়ে সেখানে পৌঁছলো। মিস্টার রহমান তার দিকে একবার তাকিয়ে গম্ভীর গলায় বললেন, অসম্ভব সায়ন, তুমি কি বলছো বুঝতে পারছো? আদিত্য এমন কিছু করতেই পারে না। সায়ন এবার আরো এক ধাপ এগিয়ে গিয়ে জেদ নিয়ে বলল, স্যার, আপনি সব সময় আদির পক্ষ নেন বলে ও ধরাকে সরা জ্ঞান করে, কিন্তু আজ আমরা সবাই সাক্ষী। আমরা নিজের চোখে ওই পরিত্যক্ত ঘরে ওদের আপত্তিকর অবস্থায় দেখেছি। লিসা আর মিনিও সেখানে ছিল। মুখ সামলে কথা বলো সায়ন। আদিত্য আর আদিবা ভাই বোন, এমন কথা মুখে আনতে তোমার লজ্জা লাগছে না? স্যার, আমাদের কথা বিশ্বাস না হলে আদিত্যকেই জিজ্ঞেস করুন। আমরা সময় মতো না পৌঁছলে আজ বড় কোনো বিপদ ঘটে যেত। আদিবার কবজির দাগগুলো দেখুন স্যার। মিস্টার রহমান এবার আদিত্যর দিকে তাকালেন। আদিত্য তখনও ড্রাগের ঘোরে টলছে, তার চোখ দুটো রক্তাভ, মাথা নিচু করে এসে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই একজন শিক্ষিকা সায়নকে থামিয়ে দিয়ে ধীরস্থিরভাবে বললেন, সায়ন থামো, তুমি যা বলছো সেটা একটি অত্যন্ত গুরুতর অভিযোগ। শুধু তোমার কথায় আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারি না। আমাদের আদিবার সাথে কথা বলতে হবে। ও নিজে কি বলে সেটা শোনা জরুরি। বলেই তিনি আদিবার দিকে তাকালেন। মিনি তখন আদিবাকে ধরে একটু দূরে দাঁড়িয়েছিল। আদিবার বিধ্বস্ত চেহারা, ফোলা চোখ আর গায়ের ওপর অগোছালো চাদরটা দেখে যে কেউ শিউরে উঠবে। শিক্ষিকা যখন আদিবার দিকে এগোতে চাইলেন তখন মিনি তাকে বাধা দিয়ে তীব্র কণ্ঠে বলে উঠল, না ম্যাম, দয়া করে এখন আদিবাকে কোনো প্রশ্ন করবেন না। ও এখন কথা বলার মতো মানসিক অবস্থায় নেই। আপনারা বরং এখনই বড় আব্বুকে আহমেদ চৌধুরী, খবর দিন, আমরা আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, আমরা বাসায় যেতে চাই, বাকি কথা পরে হবে। মিনি অত্যন্ত বুদ্ধিমান একটি মেয়ে। সে চায় না যা ঘটেছে সেটা নিয়ে বাইরের কেউ কথা বলুক, তার পরিবার সবার সামনে ছোট হোক। তাই সে আদিবাকে প্রশ্ন করার সুযোগ দিল না। মিনির এই বলিষ্ঠ দাবি সবাইকে থামিয়ে দিল। মিস্টার রহমান এবার আদিত্যের দিকে ফিরলেন। তার কণ্ঠে এখন বজ্র কঠিন গাম্ভীর্য। আদিত্য, তুমি কি কিছু বলবে? তোমার বোনের এই অবস্থা, সবার সামনে এই গুরুতর অভিযোগ, তুমি পাথরের মতো দাঁড়িয়ে আছো কেন? ক্যাম্প হাউসে ঠিকই হয়েছিল। আদিত্য মিস্টার রহমানের চোখের দিকে শান্তভাবে তাকালো, কিন্তু একটি শব্দও উচ্চারণ করল না। তার এই মৌনতা যেন হাজারো অপরাধের স্বীকারোক্তি হয়ে দাঁড়িয়েছে। মিস্টার রহমান দীর্ঘশ্বাস ফেলে মিস ইয়াসমিনকে বললেন, মিস ইয়াসমিন, অন্যায় যে করুক বিচার হতে হবে। আপনি আদিবার বাবা মিস্টার আহমেদ চৌধুরীকে অবিলম্বে খবর দিন, ওনার সাথে আমাদের কথা বলতে হবে। কিছুক্ষণের মধ্যেই একটি কালো গাড়ি এসে বনের ক্যাম্পের কাছে থামল। পিকনিক স্পটের নিস্তব্ধ রাতটি যেন এক নিমিষেই আহমেদ চৌধুরীর আগমনে আরো ভারী হয়ে উঠল। আহমেদ চৌধুরী গাড়ি থেকে হন্তদন্ত হয়ে নামলেন। মিস্টার রহমান, কি হয়েছে? ফোনে বললেন আদিত্য আর আদিবাকে নিয়ে কোনো ঝামেলা হয়েছে। ওরা কি আবার ঝগড়া করেছে? বাসায় সারাদিন ঝগড়া, এখন এখানে এসেও শুরু করেছে। কোথায় ওরা? মিস্টার রহমান অত্যন্ত গম্ভীর মুখে পুরো ঘটনার বর্ণনা দিলেন। তিনি সায়নের জবানবন্দি এবং আদিবার শারীরিক ও মানসিক অবস্থার কথা উল্লেখ করলেন। আহমেদ চৌধুরীর মুখ রাগে আর অপমানে লাল হয়ে গেল। সামনে এগোতেই তিনি দেখলেন আদিবা এক কোণে বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে কাঁপছে। আহমেদ চৌধুরী দ্রুত এগিয়ে গিয়ে আদিবাকে বুকে টেনে নিলেন। বাবার নিরাপদ স্পর্শ পাওয়ার সাথে সাথে আদিবার ভেতরের সবটুকু বাঁধ ভেঙে গেল। সে ডুকরে কেঁদে উঠল। মেয়ের এই করুণ দশা দেখে আহমেদ চৌধুরীর দীর্ঘদিনের ধৈর্য আর বিচারবোধ মুহূর্তেই ধূলিসাৎ হয়ে গেল। তিনি আদিবার অবস্থা দেখে বুঝতে পারলেন সায়নের অভিযোগ কতটা কঠিন। তিনি আদিবাকে মিনির হাতে সঁপে দিয়ে আদিত্যর দিকে ফিরলেন। আদিত্য তখনও মাথা নিচু করে মূর্তির মতো দাঁড়িয়ে। কোনো কৈফিয়ত বা প্রশ্নের সুযোগ না দিয়ে আহমেদ চৌধুরী সবার সামনে আদিত্যর গালে এক প্রচণ্ড থাপ্পড় বসিয়ে দিলেন। থাপ্পড়ের শব্দে পুরো চত্বর কেঁপে উঠল। আহমেদ চৌধুরী কঠোর গলায় বলে উঠলেন, মিস্টার রহমান, প্রচলিত নিয়ম অনুযায়ী আদিত্যের বিরুদ্ধে এখনই কঠোর পদক্ষেপ নিন। ওকে কলেজ থেকে বহিষ্কার করুন বা পুলিশের হাতে দিন। মিস্টার রহমান কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আহমেদ সাহেব হাত তুলে তাকে থামিয়ে দিলেন। শাস্তির ক্ষেত্রে ও কার ছেলে বা কার নাতি সেটা ভাবার বিন্দুমাত্র প্রয়োজন নেই। আমি চাই ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মিস্টার রহমান, আমরাও সঠিক বিচার চাই। মিস্টার চৌধুরী, আমরা কলেজ কমিটির সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। মিস ইয়াসমিন, আদিবা মা, তুমি এখন তোমার বাবার সাথে বাড়ি যাও, আমরা সব দেখছি। আহমেদ চৌধুরী আদিবার কাঁধে হাত রেখে তাকে গাড়ির দিকে নিয়ে চললেন। আদিত্যকেও গাড়িতে উঠতে ইশারা করলেন। আদিত্য কোনো প্রতিবাদ করল না। সে যন্ত্রের মতো বাবার পিছু পিছু গিয়ে গাড়ির পেছনের সিটে বসল। তার মুখে কোনো শব্দ নেই, চোখে কোনো আবেগ নেই। পুরো রাস্তা সে কেবল বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইল। লিসা গাছের আড়ালে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখছিল।
তার চোখে তখন জল, কিন্তু সেটা অপরাধ বোধের চেয়েও বেশি পরাজয়ের। সে মনে মনে চেয়েছিল আদিত্যর নেশার ঘরে আদিবার জায়গায় সে থাকবে, আর সবাই তাদের এই অবস্থায় দেখে ফেললে সমাজ আর সম্মানের ভয়ে তাদের বিয়ে দিয়ে দিবে। কিন্তু তার নিজের পাতা ফাঁদে আদিত্য এইভাবে ফেসে যাবে আর তার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, সেটা লিসা কল্পনাও করেনি। সে বের করে বলল, আমি তো এটা চাইনি আদিত্য, আমি শুধু তোমাকে পেতে চেয়েছিলাম, তোমাকে শাস্তি দিতে চাইনি। ওই মেয়েটা আমার সব পরিকল্পনা নষ্ট করে দিল, আমি ওকে ছাড়বো না। বাড়িতে পৌঁছানোর পর আহমেদ চৌধুরী মিনিকে বললেন আদিবাকে তার নিজের ঘরে নিয়ে যেতে। মিনি তাই করল। আহমেদ চৌধুরী এবার লিভিং রুমে দাঁড়িয়ে আদিত্যের দিকে ফিরলেন। তার চোখে এখন আগ্নেয়গিরির লাভা। আহমেদ চৌধুরী গলা ছড়িয়ে বললে উঠলেন, আদিত্য, তুই এমন একটা কাজ কি করে করলি? আদিবা এই পরিবারের সম্মান, তোর বোন, তুই কিভাবে ওর ওপর হাত তোলার সাহস করলি? আদিত্য এবারও চুপ। আহমেদ চৌধুরীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি আবারও আদিত্যের কলার ধরে সজোরে একটি চড় মারলেন। আদিত্য দেয়ালে গিয়ে ধাক্কা খেল, কিন্তু তার মুখ দিয়ে একটা উফ শব্দ বের হলো না। আহমেদ চৌধুরী তার কোমর থেকে বেল্ট খুলে আদিত্যকে নির্দয়ভাবে মারতে শুরু করলেন। তুই কি মানুষ আদিত্য? পরিবারের সম্মান ধুলোয় মিশিয়ে দিলি। আদিত্যের ঠোঁটের কোণ ফেটে রক্ত বের হতে লাগলো। ঠিক সেই সময় আদিবার মা মিনা বেগম দ্রুত ঘরে ঢুকলেন। তিনি আহমেদ চৌধুরীর হাত থেকে বেল্টটা কেড়ে নিয়ে বলে উঠলেন, থামো আহমেদ, তুমি এসব কি করছো? আমার ছেলেকে এইভাবে মারছো কেন? তুমি জানো তোমার ছেলে কি করেছে? ও আদিবাকে ক্যাম আদিবার সাথে অসভ্যতা করতে চেয়েছিল। কি অসম্ভব! আদিত্য এমন কাজ করতেই পারে না, আমি বিশ্বাস করি না। হয়তো কোথাও কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। আদিবা কি নিজে কিছু বলেছে? আদিবা ভয়ে কথা বলতে পারছে না। ওর কবজিতে আদিত্যের আঙুলের ছাপ, কলেজের সবাই সাক্ষী। এরপরেও তুমি ওর পক্ষ নিবে? হয়তো আদিবা ভুল বুঝেছে, অথবা সে এমন কিছু করেছে যা আদিত্য সহ্য করতে পারেনি। যাই হোক, আমি আদিবার সাথে কথা বলবো, তুমি আর ওর গায়ে হাত তুলবে না। মিনা, তোমার এই অন্ধ স্নেহই ওকে নষ্ট করেছে। আদিত্য, আমি তোকে শেষবারের মতো সতর্ক করছি, আদিবার আশেপাশে আর কখনো যদি তোকে দেখি, তবে আমি ভুলে যাব যে তুই আমার ছেলে। আজ থেকে ওর সাথে কথা বলা তোর জন্য নিষিদ্ধ। এখন আমার চোখের সামনে থেকে দূর হ। আদিত্য টলতে টলতে নিজের ঘরের দিকে চলে গেল। তার সেই শান্ত চোখের পেছনে এক গভীর অন্ধকার উদ্দেশ্য যেন এখনো ধিক ধিক করে জ্বলছিল।